হ্যালো ডিয়ার লিডার্স, আমাদের ইউটিউব চ্যানেল যেইভাবে লেগে পড়েছে আপনাদেরকে নিত্য নতুন কেনা বেচার খবর পৌঁছে দিতে, ঠিক তেমনি আপনারাও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলকে একটু গ্রোথ করতে সাহায্য করুন। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই ডিসক্রিপশানে এবং আমাদের ডিসপ্লের যে থ্যাম্বনেল, এই থ্যাম্বনেলের যে জায়গার ব্যাপারে বলা হয়েছে সেই জায়গায় আমরা নিয়ে যাচ্ছি ঠিক গ্রামের ভেতর রাস্তা দিয়ে। এই রাস্তাটা হলো লক্ষ্মীপুর আরাপুর রোড, মালদায় থেকে মালদা থেকে ঠিক পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার দূরেই অবস্থিত। আমরা ঠিক আস্তে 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 গুটি গুটি পায়ে আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আমাদের যে প্লটগুলো, সেই প্লটগুলো কিন্তু গ্রাম থেকে খুব কাছেই অবস্থিত, ইচ্ছে করলেই বাড়ি তৈরি করতে পারেন। তাহলে হ্যাঁ, একটা কথা বলে দিই, এই জায়গাগুলো অনলি হিন্দুদেরকেই দেওয়া হবে, কেননা সব দিকেই হিন্দু বহুল্য এলাকা। আমরা ঠিক বাগানের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে প্লটিং কাটা হয়েছে। আমরা বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আঠারো থেকে কুড়ি ফিট কুড়ি ফিট চওড়া রাস্তা, সরকারি রাস্তা। দ্বিতীয় নম্বর, আমরা যে প্লটটা আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন সেই প্লটের মিডিল দিয়ে একটা দশ ফিটের রাস্তা দেওয়া হয়েছে। সামনে পেছনে অনেকগুলোই প্লটিং করা হয়েছে। সামনেরগুলো যদি নিতে চান তো তিন কাঠা করে নিতে হবে, পেছনগুলো যদি নিতে চান দু কাঠা এক কাঠা করেও নিতে পারেন। বিশদ কিছু জানতে হলে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার আছে এবং ডিসপ্লেতে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন।